আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো tan x plus cot x divided by 3 into e to the power x। তো আগের প্রশ্নের সমূহের মতোই এখানেও you divided by V এর সূত্র অ্যাপ্লাই করতে হবে। দুইটা ভাগ আকারে আছে যেহেতু, চলক আছে x, তো আমরা আগের অঙ্কের মতোই এটাকে ধরে নেই, ধরি y equal to একই নাম্বারে সবগুলো একই টাইপের, যে জন্য এই বইটা খারাপ না, ভালোই সাজানো গোছানো একটা বই। 3 e to the power x। এবার লিখবো x সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, x সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। তো y কে যদি x সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে dy by dx equal to, এখানে হবে ddx, এখানে হলো tan x plus cot x divided by 3 e to the power x। আমরা তুললাম আর কি। এবার আমরা এখানে ইউভি এর সূত্রে অ্যাপ্লাই করব। তো প্রথমে আমাদের ভি ddx করব u K, you হইল tan x plus cot x, তারপরে মাইনাস দিয়ে ইউ লিখবো tan x plus cot x, ddx করব 3 e to the power x কে, আর নিচে হবে ভি স্কোয়ার মানে 3 e to the power x square। এইবার এখান থেকে কি হয় দেখি, এটা 3 e to the power x থাকলো, এই যে tan x, tan x K ddx করলে হয় sec square x, তারপরে এই যে cot x, cot x কে ডিফারেন্সিয়েশন করলে হয় minus cosec square x, minus এখানে tan x plus cot x ঠিকঠাক থাকুক, আর এখানে এটাকে ডিফারেন্সিয়েশন করব, 3 কে ডিফারেন্স, 3 হলো ধ্রুবক, আর e to the power x K differentiation করলে e to the power x, তাহলে 3 e to the power x নিচে যেটা আছে এটা থাকুক। তাহলে আমরা দেখতে পাই এই একটা রাশি, এই একটা রাশি, দুইটা রাশির মধ্যেই 3 e to the power x আছে, তাহলে আমরা 3 e to the power x common নিব। কমন নিলে এখান থেকে থাকবে হলো sec square x minus cosec square x, এখান থেকে এটা তো কমন নিচ্ছি, তাহলে মাইনাস দিয়ে এটা, তাহলে এখানে থাকে minus tan x minus cot x।
আর এখানে আছে হলো 3 e to the power x square। তো এখান থেকে আমরা দেখতে পাই এইটা 3 e to the power x same same আছে, নিচে যেহেতু দুইটা আছে কেটে গিয়ে একটা থাকবে, তাহলে 3 e to the power x, আর উপরে থাকবে হাবিজাবিটা থাকবে। তো এইটাকেই যা আছে এমনই লিখে দেই যে sec square x minus cosec square x minus tan x minus cot x। তো এটাকে আর সূত্রের কি করা যাইতে পারে, সূত্র কিছু করা যায় না, তবে এখানে ট্রাই করা যাইতে পারে যে sec square মানে আমরা জানি 1 প্লাস tan square, ওখানে যদি মাইনাস টাইপের কিছু হয় তাহলে সূত্র অ্যাপ্লাই করা যাবে। আমরা একটা করি, আমরা এখানে অ্যান্সার দিয়ে দিতে পারি, ঠিক আছে। তবে আরেকটা কয়েকটা লাইন করতে পারি, যেমন করি আমরা এই sec square মানে আমরা বলতে পারি 1 প্লাস tan square x, আবার cosec square মানে হলো 1 প্লাস cot square, যেহেতু মাইনাস আছে এই জন্য দুইটাই চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, 1 প্লাস cot square, তাহলে এটা হয়ে যাবে -1 মাইনাস cot square x। আর এই দুইটাতে আমি মাইনাস কমন নিতে পারি, মাইনাস কমন নিলে ব্র্যাকেট দিয়ে লিখলাম tan x, theta লিখছি কেন, এটা হবে x, tan x plus cot x। আমরা এই যে শেষে যে দুইটা আছে এই দুইটাতে মাইনাস কমন দিচ্ছি, এই জন্য ব্র্যাকেট দিচ্ছি। আর নিচে হলো 3 e to the power x, এখানে 1 এবং -1 বাদ যাবে, এইভাবে করা যায়, কয়েকটা লাইন ভালো হয়। তো tan square x আর এই 1 অন্ত বাদ, tan square x minus cot square x, এখানে আমরা a square minus b square সূত্র অ্যাপ্লাই করলে এটা হয়ে যাবে tan x plus cot x tan x minus cot x, minus দিয়ে এখানে আসতে হলো tan x plus cot x, নিচে যা আছে এটা থাকুক। এবার এই দুইটা থেকে, এইটা এবং এইটা, এই দুইটা থেকে আমরা tan x আর cot x common নিতে পারি। Tan x plus cot x common নিব, কমন নিলে এটা থেকে থাকবে হলো tan x minus cot x, আর এখান থেকে থাকবে -1 3 e to the power x। এখানে অ্যান্সারটা দেয়া বেশি উত্তম হবে। আমাদের এই প্রশ্নটা হলো cos theta minus sin theta divided by cos theta plus sin theta। তো এটাকে থিটা সাপেক্ষে অন্তরীকরণ করব, লিখব ধরি Y equal to cos theta minus sin theta divided by cos theta plus sin theta। তো এটাকে আমরা একটু সমাধান করে নিতে পারি। সমাধান করব কিভাবে? আমরা দেখো উপরে এবং নিচে সেম টাইপের মান, আমরা সবাইকে cos theta দিয়ে ভাগ করি। এই cos থিটাকে যদি সবাইকে প্রত্যেকটা পদকে cos theta দিয়ে ভাগ করব, উপরেও এবং নিচেও যেহেতু ভাগ করব সেটা করা যাবে। তো এইটাকে cos theta দিয়ে ভাগ করলে 1, তারপর মাইনাস এইটাকে cos theta দিয়ে ভাগ করলে কি হবে? sin theta by cos theta মানে tan theta. তাহলে উপরের দুইটাকে আমরা cos theta দিয়ে ভাগ করছি, এটাকে cos theta দিয়ে ভাগ করলে হবে 1, তারপর প্লাস এটাকে cos theta দিয়ে ভাগ করলে হবে tan theta. এখন এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা একটা পড়ছি, সেটা ছিল আমাদের কত 5 নাম্বার অথবা 6 নাম্বার, এই দুইটা যে কোনো একটা হবে, এই দুইটা যে কোনো একটা হবে। সেম প্রশ্নটা করছি, তবে আবার করি যেহেতু সামনে পড়েই গেল। আমরা লিখবো থিটা সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, লিখবো থিটা সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে এটা হবে dy by d theta, d d theta তুলে নেই একটু, 1 minus tan theta divided by 1 plus tan theta. U এর সূত্রে অ্যাপ্লাই করতে হবে, তাহলে v d d theta u, u মানে 1 মাইনাস tan theta, তারপর মাইনাস দিয়ে u 1 minus tan theta d d theta করব v কে 1 প্লাস tan theta, মানে v ddx u minus u ddx v এমন, আর নিচে হবে v square, মানে v এখানে 1 প্লাস tan থিটাকে v, তাহলে 1 plus tan theta whole square. এইবার আমরা কি লিখব, সমাধান করতে হবে। 1 প্লাস tan theta, 1 কে করলে 0, এবার মাইনাস tan থিটাকে ডিফারেন্সিয়েশন করলে হবে sec square theta, minus 1 minus tan theta, 1 কে করলে 0 প্লাস tan থিটাকে করলে হয় sec square theta, আর নিচে এটা যেমন আছে তেমনই থাকুক। তারপরে আমরা এখানে 1 প্লাস tan theta থাকুক, 0 মাইনাস sec square theta মানে মাইনাস sec square theta, এখানে minus one minus tan theta into এখানে হবে শূন্য প্লাস sec square theta মানে sec square theta, আর নিচে হলো one plus tan theta whole square। এইবার এখানে কি করে গুণ করে দিব আমরা, মাইনাস sec square theta দিয়ে দুইটাকে গুণ করবো। মাইনাস sec square থিটার সাথে ওয়ান গুণ করলে minus sec square theta, minus sec square থিটার সাথে tan theta গুণ করলে হবে minus tan theta sec square theta। আর এই sec square theta দিয়ে এই দুইটাকে গুণ করবো, sec square থিটার সাথে ওয়ান গুণ করবো, তাহলে sec square theta, সামনে মাইনাস আছে এই জন্য minus sec square theta, sec square থিটার সাথে মাইনাস tan theta গুণ করলে minus tan theta sec square theta, সামনে একটা মাইনাস আছে তাহলে দুই মাইনাস মিলে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে tan theta sec square theta, আর এখানে one plus tan theta whole square। তো আমরা এখানে দেখতে পাই দুইটা রাশি সেম একদম, minus tan theta sec square theta আর plus tan theta sec square theta। তাহলে এই দুইটা বাদ দেওয়ার পরে আমাদের কি থাকবে, minus sec square theta minus sec square theta, দুইটা মিলে হয়ে যাবে কি minus two sec square theta। হুবহু সেম প্রশ্নটা আমাদের করা আছে, 5 নাম্বার অথবা 6 নাম্বার হবে স্কয়ার, এইটাই হবে আমাদের অ্যান্সার। এই প্রশ্নটা হলো cos x minus cos 2x divided by 1 minus cos x। এইটাকে বলতে পারো এই চ্যাপ্টারের মধ্যে জাতীয় প্রশ্ন, অনেক বেশি বেশি আসে। তো এটাকে আমরা ধরে নিব, ধরি y equal cos x minus cos 2x 1 minus cos x। তো এটাকে আমাদের সমাধান করতে হবে আগে, ডিফারেন্সিয়েশন পরে। তো cos x minus এই যে cos 2x, এটা একটা সূত্র আছে, সেটা আমরা অ্যাপ্লাই করবো। cos 2x মানে আমরা জানি cos square x minus sin square x, সূত্র অ্যাপ্লাই করলাম, এখানে 1 মাইনাস cos x থাকলো। তারপরে আমরা এখানে কি করতে পারি, cos x থাকুক, এই দুইটার আগে যেহেতু মাইনাস আছে দুইটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাস cos square x হয়ে যাবে মাইনাস cos square x, আর মাইনাস sin square x হয়ে যাবে প্লাস sin square x, আর নিচে 1 প্লাস cos x ই থাকবে। তারপরে আমরা এই দুইটা থেকে, প্রথম দুইটা থেকে আমরা cos x common নিব, তাহলে এখানে থাকবে 1 মাইনাস cos x, তারপর প্লাস দিয়ে এই যে sin square, sin স্কয়ারকে আমরা বলতে পারি 1 মাইনাস cos square x, কারণ আমরা জানি sin square x plus cos square x equal to 1, সেখান থেকে sin square x কে আমরা লিখতে পারবো 1 মাইনাস cos square x, basic সূত্র। নিচে যা আছে তাই থাকলো।
এই ওয়ানকে আমি চাইলে বলতে পারি ওয়ান স্কোয়ার, ঠিক আছে? আমি সূত্র এটা লেখা লাগবে না, আমরা ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করব। এটা যা আছে তাই থাকুক। এখানে আমরা a square minus b square সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে a plus b a minus b, মানে এ বলতে ওয়ান আর বি বলতে cos x, আর নিচে আছে ওয়ান মাইনাস cos x। এইবার আমরা উপরে থেকে দেখো দুইটা রাশি, একটা রাশি একটা রাশি, দুইটা রাশির মধ্যে ওয়ান মাইনাস cos x আছে, তাহলে one minus cos x common নিব। কমন নিলে এখান থেকে থাকবে হলো cos x, তারপর যোগ, এখান থেকে তো মাইনাস এটা কমন নিচ্ছি, তাহলে এটা থাকবে ওয়ান প্লাস cos x, আর নিচে আছে হলো one minus cos x, bracket দিতে পারি। তো এখানে ওয়ান মাইনাস cos x, এখানে ওয়ান মাইনাস cos x কাটা, তারপর উপরে থেকে যাবে কি, উপরে থাকবে cos x cos x মানে 2 cos x, আর থাকবে প্লাস ওয়ান। এতক্ষণ কিন্তু আমরা ডিফারেন্সিয়েশন করি নাই, শুধু সমাধান করছি। তো এখানে যেহেতু x আছে, দেখবো x সাপেক্ষে অন্তরীকরণ, x সাপেক্ষে অন্তরীকরণ করি, অন্তরীকরণ করি। তো আমাদের বাম সাইডে ছিল হলো y, তাহলে সেটা হবে dy by dx, আর এই পাশে দেখবো ddx, এখানে হলো ব্র্যাকেট দেই যেহেতু একাধিক পদ, 2 cos x plus 1, তারপর এখানে 2 2 এর মতো থাকুক, cos x কে ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস sin x, তারপর প্লাস দিয়ে 1 কে ডিফারেন্সিয়েশন করলে হবে 0, 0 তো আর লেখা লাগবে না, এটা হয়ে যাবে মাইনাস 2 sin x। এইটাই হবে আমাদের অ্যান্সার।